নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর আপনারা দেখছেন Dainik Sambad লাইভ। বজবজের নির্মীয়মান গোডাউনে ইমারতি সামগ্রী সরবরাহের ঘটনাকে কেন্দ্র করে সিন্ডিকেট দৌরাত্ম্যের অভিযোগ। দুটি ভিডিও ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়, যেই ঘটনায় ব্যাপক গুলি এবং বোমাবাজিও হয়। বুধবার দুপুরের এই ঘটনাটি বৃহস্পতিবার প্রকাশ্যে আসে। দক্ষিণ চব্বিশ পরগনার বজবজ থানার অন্তর্গত নির্মীয়মান গোডাউন তৈরির ইমারতি দ্রব্য সরবরাহের বরাত কাদের হাতে থাকবে তা নিয়ে বারোই ফেব্রুয়ারি যেই বোমাবাজির ঘটনাটি ঘটেছিল, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে বজবজ থানার পুলিশ স্বতঃপ্রণোদিতভাবে মোট তেতাল্লিশ জনের নামে মামলা দায়ের করেছিল। তাদের মধ্যে বৃহস্পতিবার রাত পর্যন্ত দুই পক্ষের মোট আট জনকে গ্রেফতার করা সম্ভব হয়েছে। ডায়মন্ড হারবার জেলা পুলিশ সূত্রে জানা গিয়েছে, এফআইআর এ নাম আছে উত্তর রায়পুর গ্রাম পঞ্চায়েতে তিনজন তৃণমূল সদস্য সহ এক তৃণমূল সদস্যের স্বামীরও। তাদের খোঁজে ইতিমধ্যেই তল্লাশি শুরু করেছে বজবজ থানার তদন্তকারী আধিকারিকেরা। পুলিশ সূত্রে খবর, বজবজ পুরসভার উনিশ নম্বর ওয়ার্ড এবং বজবজ এক নম্বর ব্লকের উত্তর রায়পুর গ্রাম পঞ্চায়েতের সংযোগস্থলে একটি গোডাউন তৈরি হচ্ছে। অভিযোগ, সেই নির্মীয়মান গোডাউনের জন্য ইমারতি দ্রব্য সরবরাহ নিয়ে দুপক্ষের মধ্যে বিবাদ চরমে ওঠে। যদিও বেশ কয়েকদিন ধরেই এই ঝামেলা চলছিল। খুনের চেষ্টা, বিস্ফোরক আইন, অস্ত্র আইন এবং অপরাধমূলক কাজের জন্য সংগঠিত হওয়া এই রকম বিভিন্ন ধারায় মামলা রুজু করে শুক্রবার বজবজ থানার পুলিশ মোট আটজনকে আলিপুর কোর্টে পাঠিয়েছে। বোমাবাজির সময়ের একটি ভিডিও ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। স্থানীয়দের দেওয়া ওই ভিডিওতে বোমাবাজির ঘটনাটির ছবি স্পষ্ট।
বোম মারতেছে, গুলি গুলি চালা, দুমদাম গুলি চলছে এইমাত্র চাগুডাউনে। সবাই দেখো, দুমদাম গুলি বোম, গুলি বোম দুমদাম চলতেছে। লুৎফরের ছেলেরা ওদিক থেকে ফায়ারিং করতেছে, এই দিক থেকে উত্তর রায়পুর পঞ্চায়েতের এক নম্বর ব্লকের ছেলেরা।
হ্যাঁ হ্যাঁ।
ও বাবা, এই দেখ।
ওইটা ওইটা গোনো না। দুই, তিন, চার, পাঁচ, ছয়। হ্যাঁ, চোখে বেঁধে নিয়েছো। হ্যাঁ হ্যাঁ।
অন্যদিকে বজবজের ঘটনায় সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে শুভেন্দু অধিকারীর দাবি, এটাই হচ্ছে আসল তৃণমূল, প্রত্যেক নেতা দুর্নীতির কেকের অংশ চান, তৃণমূল নেতাদের কাছে গুলি বোমার ভান্ডার, এটা তারই প্রমাণ। আর এই ঘটনায় এলাকা থমথমে পরিস্থিতি তৈরি হয়েছে, এলাকায় পুলিশি টহলদারি চলছে। ঘটনার পর থেকে স্থানীয় মানুষ আতঙ্কে নিজেদের ঘরবন্দি করে রেখেছেন। যদিও কয়েকজনের দাবি এই ঘটনায় স্থানীয় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বই দায়ী। ওই ঘটনায় পুলিশ মোট তেতাল্লিশ জনের বিরুদ্ধে এফআইআর দায়ের করেছে, যার মধ্যে তৃণমূলের চার পঞ্চায়েত সদস্যের নাম রয়েছে বলেই জানা গিয়েছে। মোট আটজনকে এখনো পর্যন্ত গ্রেফতার করা হয়েছে, বাকিরা সবাই পলাতক। অভিযুক্তদের বিরুদ্ধে অস্ত্র আইন সহ খুনের চেষ্টার ধারায় মামলা দায়ের করা হয়েছে। ধৃতদের বৃহস্পতিবার আলিপুর মহকুমা আদালতে পেশ করা হয়। তাদের একুশে ফেব্রুয়ারি পর্যন্ত পুলিশি হেফাজতে নির্দেশ দিয়েছেন বিচারক। লাইক, কমেন্ট আর শেয়ার করুন। দেখতে থাকুন Dainiksambad, শুধু নামই যথেষ্ট।